নিজেই নিজের কাছে জিততে থাকা ব্যক্তিকে আমার প্রণাম। বন্ধুরা, গৌতম বুদ্ধ একবার নিজের শিষ্যদের সঙ্গে একটি পুকুরের পাড়ে বিশ্রাম করছিলেন। সেখানে এক যুবক নিজের মায়ের সঙ্গে জল ভরছিল। হঠাৎ ওই যুবকের নজর গৌতম বুদ্ধের উপর পড়ে। এরপর সে তার কাছে গিয়ে তাকে প্রণাম করে এবং তাকে জিজ্ঞাসা করে, আমি জীবনে অনেক কিছু করতে চাই, কিন্তু যখন কিছুই করতে পারি না তখন আমি এটা বুঝতে পারি না যে আমি কি ভুল করছি, এই জন্য আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। তখন মহাত্মা গৌতম বুদ্ধ বলেন, বলো কি প্রশ্ন তোমার? ওই যুবক বলে, হে মহাত্মা, লক্ষ্য পূরণ করার জন্য একটি মানুষকে কি কি বাধা অতিক্রম করতে হয়? গৌতম বুদ্ধ বলেন যে যতক্ষণ না তুমি নিজের লক্ষ্যের দিকে পা না বাড়াবে ততক্ষণ পর্যন্ত সফলতার সঙ্গে জড়িয়ে থাকা সমস্ত প্রশ্ন ও সমস্ত উত্তর অসম্পূর্ণ। এই বলে গৌতম বুদ্ধ সেখান থেকে চলে যান। পরের দিন ওই যুবক আবার তার মায়ের সঙ্গে সেখানে জল ভরতে আসে। যুবকটি দেখে যে ওই পুকুরের মধ্যে সমস্ত পদ্মফুল একসঙ্গে ফুটে উঠেছে। যুবকটি সঙ্গে সঙ্গে একটি পদ্মফুল তুলে নেয় আর তার মাকে পুকুরের এই অবস্থার ব্যাপারে বলে। এরপর তার মা বলে, অসময়ে সমস্ত ফুল একসঙ্গে ফুটে ওঠার এমন ঘটনা আমি এর আগে কখনো শুনিনি, এগুলো অবশ্যই মহাত্মা গৌতম বুদ্ধের প্রভাবে ফুটে উঠেছে। তখন যুবক ভাবে, যদি গৌতম বুদ্ধের এমন প্রভাব তাহলে আমাকে একবার তার সঙ্গে দেখা করা উচিত। হতে পারে তিনি আমাকে এই ফুলের মাধ্যমে প্রেরণা দিচ্ছেন। এমনটা ভেবে ওই যুবক একটি সুন্দর পদ্মফুল তুলে সেটাকে একটি সুন্দর জলের কলসির মধ্যে রেখে দেয়। তার মনের মধ্যে মহাত্মা বুদ্ধের একটা কথাই ভেসে উঠছিল যে যতক্ষণ না পা বাড়াচ্ছ ততক্ষণ সমস্ত প্রশ্ন সমস্ত উত্তর অসম্পূর্ণ। এরপর ওই যুবক তার মাকে বলে যে গৌতম বুদ্ধ হয়তো এখনও বেশি দূর যায়নি, আমি যদি তাড়াতাড়ি যাই তাহলে হয়তো আমি একদিনের মধ্যেই তার কাছে পৌঁছে যেতে পারব। এরপর তার সঙ্গে দেখা করে দু তিন দিনের মধ্যেই ফিরে আসব। এটা বলেই ওই যুবক মহাত্মা গৌতম বুদ্ধের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আর তাড়াতাড়ি চলতে থাকে। এখানে প্রথম সমস্যা হল কিভাবে হবে। কিছুক্ষণের মধ্যেই ওই যুবক তার গ্রাম পার হয়ে যায়। এরপর ক্লান্ত হয়ে পড়লে, জোশ একটু কম হয়ে পড়লে তার গতি একটু ধীর হয়ে যায়। ওই যুবক চলতে চলতে একটি জঙ্গলের কাছে এসে পৌঁছায়। জঙ্গলের কাছে পৌঁছানোর পর ওই যুবকের মনে হয় যে এর আগে কখনোই কোনো জঙ্গল পার হয়নি। যুবকটি ভাবতে থাকে যে জঙ্গলের মধ্যে অনেক ভয়ঙ্কর জন্তু জানোয়ার থাকে, যদি রাস্তা হারিয়ে ফেলি তাহলে আমি কি করব? আমি তখন আবার গৌতম বুদ্ধের থেকে দুই দিন দূর হয়ে যাব, আর যদি তিনি আরও অনেক বেশি এগিয়ে যান তাহলে আমি তো আগের রাস্তাও জানি না। এভাবে আমি তার সঙ্গে কখনোই দেখা করতে পারব না। ওই যুবক এই সমস্ত কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে। ঠিক তখনই ওই যুবকের নজর একটি ঘোড়ায় চড়া ব্যক্তির উপরে। যুবক তাকে বলে যে আমাকে এই জঙ্গল পার হয়ে গৌতম বুদ্ধকে এই পদ্মফুলটি দিতে যেতে হবে, তুমি কি নিজের সাথে আমাকে নিয়ে যেতে পারবে?
তখন ওই ঘোড়ায় চড়া ব্যক্তিটি বলে, আমি তোমাকে তো নিজের সঙ্গে নিয়ে যেতে পারবো না, কিন্তু তোমার সাহায্য করতে পারি। আমি ওইদিকে যাচ্ছি, এই পদ্মফুল তুমি আমাকে দিয়ে দাও, আমি এটা গৌতম বুদ্ধের কাছে পৌঁছে দেব। ওই ঘোড়ায় চড়া ব্যক্তিটির কথা শুনে যুবক একটু ভাবে যে জানি না আমি এই সফর কিভাবে সম্পূর্ণ করব। এই ঘোড়ায় চড়া ব্যক্তিটিকে ফুলটি দিয়ে দেই, এই ব্যক্তি তাড়াতাড়ি পৌঁছে যাবে আর আমার কাজটি সহজ হয়ে যাবে। ছেলেটি পদ্মফুল তাকে দিতেই যাবে, ঠিক তখনই তার মনে পড়ে এই যাত্রার পিছনে, এই পদ্মফুলের পিছনের উদ্দেশ্য। যুবক ভাবে যে যদি আমি গৌতম বুদ্ধের সঙ্গে দেখা করতে না পারি তাহলে আমার প্রশ্নের উত্তর কিভাবে পাব? এটা এত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর আমি আমার জীবনে এই একটাই সুযোগ পেয়েছি, হতে পারে দ্বিতীয়বার আর কোনো সুযোগ পাব না। যখনই যুবকটির নিজের উদ্দেশ্যের কথা মনে পড়ে তখন তার মনের সমস্ত সন্দেহ ও সমস্ত ভয় দূর হয়ে যায়। এরপর সে ওই ঘোড়ায় চড়া ব্যক্তিকে বলে যে আমার গৌতম বুদ্ধের সঙ্গে দেখা করা খুবই জরুরি, আপনি দয়া করে আমাকে জঙ্গল থেকে বের হওয়ার রাস্তাটুকু বলে দিন। এরপর যুবকটি ওই রাস্তা বুঝে এগিয়ে যায়। এই যাত্রার পিছনে উদ্দেশ্য জানার পর তার হাঁটাচলার মধ্যে আবার দ্রুততা ফিরে আসে। মাঝে মাঝে তার মনের মধ্যে আসতে থাকে, যদি আমি রাত্রের সময় জঙ্গলে হারিয়ে যাই তাহলে কি হবে, আমি তথাগত গৌতম বুদ্ধের কাছে কিভাবে পৌঁছাতে পারব? যদি আমি তার সঙ্গে দেখা করতে না পারি তাহলে আমার এই যাত্রা বেকার হয়ে যাবে, আমাকে তো ফিরে যাওয়াই উচিত। কিন্তু যখনই ওই যুবক তখন ওই যুবক ফুলকে দেখে আর এরপর গৌতম বুদ্ধের চেহারা শান্তি ও হাসি মনে পড়ে যায়। তার মনে পড়ে যে যার উপস্থিতিতে ফুল ফুটে যায়, যার সঙ্গে থাকলে মন প্রেরণা পায়, তার থেকে কত কিছুই না শেখা যেতে পারে। যুবকটির সমস্ত সংশয় সেখানে বন্ধ হয়ে যায় আর সে নিশ্চিন্ত হয়ে এগিয়ে চলে। অনেক সময় ধরে চলার পর ওই জঙ্গল শেষ হতে থাকে। যুবকটি এটা বুঝতে পারে যে যখনই সে যাত্রার উদ্দেশ্যকে মনে করে তখনই তার সমস্যা কম হয়ে যায়। যুবকটি এটা বুঝতে পারে যে এটা সবার সঙ্গে হয়, তাতে সে একজন ছাত্র হোক কিংবা একজন ব্যবসায়ী, যখনই কোনো মানুষ কিভাবে হবে এটা ভাবে তখনই সমস্যা অনেক বড় রূপ ধারণ করে নেয়। সে নিজেকে এটা মনে করায় যে উদ্দেশ্যকে মনে রাখা আর একটু একটু করে পা বাড়িয়ে যাওয়া কতটা গুরুত্বপূর্ণ। এরপর ওই যুবক চিন্তা করা ছেড়ে দেয় এবং সাবধানতার সঙ্গে নিজের যাত্রায় এগিয়ে চলে। এখন দ্বিতীয় সমস্যা, মন বারবার মজা ও আনন্দের দিকে আকর্ষিত হয়। ওই যুবক চলতে চলতে অনেক ক্লান্ত হয়ে পড়েছিল। দুপুর হওয়ার আগেই ওই যুবক জঙ্গল পার হয়ে যায়। এরপর যখন সে আরও একটু এগিয়ে যায় তখন সে সামনে একটি বিশাল মহল দেখতে পায়। সেখানে একটি সুন্দর যুবতী হাঁটাচলা করছিল। যুবকটি তার কাছে গিয়ে একটু জল চায়। এরপর সে তাকে গৌতম বুদ্ধের ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন ওই যুবতী বলে, দুই দিন আগেই বেশ কিছু সন্ন্যাসী এখান দিয়ে বেরিয়ে গেছেন, কিন্তু তুমি গৌতম বুদ্ধের কাছে কেন যাচ্ছ? ওই যুবক বলে, আমি গৌতম বুদ্ধের সঙ্গে দেখা করতে চাই, তাকে কিছু প্রশ্ন করতে চাই।
ওই যুবতীর যুবককে পছন্দ হয়ে যায়, এই জন্য ওই যুবককে আটকাতে চাইছিল। যুবতীটি বলে যে পদ্ম ফুল শুকিয়ে যাবে, আর এই দুই দিনের মধ্যে তুমি গৌতম বুদ্ধের কাছে পৌঁছাতে পারবে না, এর থেকে ভালো আজ সন্ধ্যায় এখানে একটি বড় আয়োজন আছে, এখানে নাচ গান খাওয়া দাওয়া সমস্ত কিছু হবে, এখানেই থেকে যাও আর আমার সঙ্গে বন্ধুত্ব করে নাও। এটা শুনে ওই যুবকের বুদ্ধি বিভ্রান্ত হতে থাকে। যুবক ওই যুবতীর সৌন্দর্যে মুগ্ধ হয় আর ভাবতে থাকে যে যুবতীর আমাকে ভালো লেগেছে, যদি আমি ওদের সঙ্গে বন্ধুত্ব করে নিই তাহলে জীবনে অনেক মজা পাব। যুবকটি বলে যে আমি অনেক দূর থেকে এসেছি, আমি একটু ভেবে তোমাকে বলছি। যুবক নিজের মনকে একটু লাগাম টেনে আর নিজেকে একবার জিজ্ঞাসা করে যে আমি এখান পর্যন্ত কি জন্য এসেছি, আমি কি এই যুবতীর সঙ্গে বন্ধুত্ব করার জন্য ঘর থেকে বেরিয়েছিলাম, আর এর বন্ধুত্ব কতটা দীর্ঘ হবে সেটা কেই বা জানে। যদি কয়েকদিন পরে মন না লাগে তাহলে তখন আমি কি করব? যুবক সঙ্গে সঙ্গে ওই ফুলকে দেখে আর সঙ্গে সঙ্গে তার উদ্দেশ্য মনে পড়ে যায়। সে সঙ্গে সঙ্গে নিশ্চিত করে আর সামনে এগিয়ে পড়ে। প্রথম প্রথম তো ওই যুবকের খুবই আফসোস হয়, যদি বুদ্ধের দেখা না পাই তাহলে এই সুযোগ হাতছাড়া হয়ে যাবে। কিন্তু যতই সে সামনের দিকে এগিয়ে যায় ততই সে বুঝতে পারে যে যদি আরেকটু খানি সেখানে থেমে যেতাম তাহলে তার এই যাত্রা সম্পূর্ণ বেকার হয়ে যেত। তার মনে পড়ে যে ব্যক্তি ও বস্তুই আপনাকে উদ্দেশ্য থেকে বিভ্রান্ত করে তার থেকে সঙ্গে সঙ্গে দূর হয়ে যাওয়া উচিত। মন আপনাকে বারবার সুযোগ দেয় না। তৃতীয় সমস্যা বুদ্ধির বিভ্রান্তি এবং আত্মসন্দেহ। যুবকটি অনেকক্ষণ ধরে চলে যাচ্ছিল, সন্ধ্যা নেমে আসছিল, এজন্য ওই যুবক খুব তাড়াতাড়ি গৌতম বুদ্ধের কাছে পৌঁছাতে চাইছিল। ওই যুবক যে ব্যক্তিকেই দেখতে পেত তাকে জিজ্ঞাসা করেই সঙ্গে সঙ্গে এগিয়ে যেত। তার এটা মনে হচ্ছিল এখন প্রায় পৌঁছে গেছি। তখন সে এক বৃদ্ধ ব্যক্তির দেখা পায়। বৃদ্ধ ব্যক্তিকে জিজ্ঞাসা করে যে আমি গৌতম বুদ্ধের সঙ্গে দেখা করতে যাচ্ছি। আগের গ্রামে এক ব্যক্তি আমাকে বলল যে তিনি এই দিকেই এগিয়ে গেছেন, তিনি কতটা দূরে এগিয়ে যেতে পারেন? তখন ওই বৃদ্ধ ব্যক্তিটি বলে যে হে পুত্র, তোমার হয়তো কোনো ভুল হচ্ছে, এই রাস্তা দিয়ে কোনো সন্ন্যাসী ডলি পেরিয়ে যায়নি, মনে হচ্ছে তুমি দিশা হারিয়ে ফেলেছ, তুমি ভুল রাস্তা ধরে ফেলেছ, এখন তুমি ফিরে যাও আর আবার অন্য রাস্তার খোঁজ করো। ওই বৃদ্ধ ব্যক্তির কথা শুনে যুবক নার্ভাস হয়ে পড়ে। সেভাবে দুই ঘন্টা আগে ওই গ্রাম পেয়েছিলাম, এখন আবার সেখানে ফিরে গেলে অনেক দেরি হয়ে যাবে, আমি অনেকটা পিছিয়ে পড়ব, আর এখন তো আবার অন্ধকার নেমে আসছে, আমার কাছে থাকা ও খাওয়ার কোন ব্যবস্থা নেই, আমার সম্পূর্ণ যাত্রা বেকার হয়ে গেল। আমার আগেই মনে হচ্ছিল যে আমি করতেই পারব না। ওই যুবক সন্দেহের মধ্যে সম্পূর্ণভাবে ডুবে যায়।
যেন তার পায়ের মধ্যে শৃঙ্খল বাঁধা। বারবার ভাবতে থাকে যে আমি সেই মোড় কেন দেখতে পেলাম না, আমি এত বড় ভুল কি করে ফেললাম, আমি বারবার একই ভুল কেন করি। ওই যুবক সেখানেই মাথায় হাত দিয়ে বসে যায়। এরপর তার নিজের মায়ের কথা মনে পড়ে যে সমস্ত ভুলের মধ্যে শিক্ষা লুকিয়ে থাকে, আর সেই শিক্ষাই জীবনকে উন্নত করে। তার মন একটু শান্ত হলে এ কথাটাই বারবার বলতে থাকে যে সমস্ত ভুলের মধ্যে শিক্ষা লুকিয়ে থাকে, আর সেই শিক্ষাই জীবনকে উন্নত করে। হ্যাঁ, আমি ভুল করেছি, আমি তাড়াহুড়োতে এটা ভাবিনি যে আমি কোন দিকে এগিয়ে যাচ্ছি, লোকেরা বলতে থাকে আর আমি এগিয়ে চলি। এরপর যখনই ওই যুবক নিজের ভুল স্বীকার করে, তখনই তার মন আরও শান্ত হয়, নিরাশা আর সন্দেহের মেঘ মিলিয়ে যায়। এইভাবে বসে থাকতে থাকতে তার নজর কিছু পশুর দিকে পড়ে, যারা পাশের নদী থেকে জল পান করে ফিরছিল। এটা দেখে ওই যুবক ভাবে যে প্রথমবার যখন গৌতম বুদ্ধের দেখা পেয়েছিলাম তখন তিনি জলের পাশেই ছিলেন, কারণ তার সঙ্গে থাকা এত বেশি শিষ্যদের বারবার জলের প্রয়োজন হবে। যুবকটি বুঝতে পারে যে গৌতম বুদ্ধ ওই রাস্তা দিয়েই ভ্রমণ করে থাকবেন, যে রাস্তায় কোনো নদীর ঘাট অথবা কুয়ো থাকবে। যুবক সাথে সাথে উঠে দাঁড়ায় আর ভাবে ফিরে যাওয়ার থেকে ভালো আমি ওই নদীর কিনারা দিয়ে চলে যাওয়া রাস্তায় চলতে শুরু করে দেই। বেশ কিছু ক্ষেত পার হওয়ার পর ওই যুবক রাস্তা বদলে ফেলে। চলতে চলতে তার মন অনেক হালকা হয়ে যায়। সে অনুভব করে যে যখন মন শান্ত হয়, তাড়াহুড়ো করে না, কারোর মধ্যে বা নিজের মধ্যে কোনো কিছুর অভাব খোঁজে না, তখন বুদ্ধি আরও ভালোভাবে কাজ করে। সে বুঝতে পারে যে নিজের উপর অভিযোগ করা অনেক বড় একটা দুর্বলতা, যেটা অনেক দুঃখ দেয়। হাঁটতে হাঁটতে ছেলেটি বুঝতে পারে যে যদি আমি গ্রামেই থেমে যেতাম তাহলে আমি নিজের অনুভব থেকে কিছুই শিখতে পারতাম না। এটা ভাবতে ভাবতে সে ওই সঙ্গের ভিড় দেখতে পায়। আর লাগাতার দুদিন চলার পর ওই যুবক গৌতম বুদ্ধের কাছে পৌঁছে যায়। সে নিজের পালা আসার খুব ধৈর্যের সাথে অপেক্ষা করে সে নিজেই নিজের উপর আশ্চর্য ছিল। এরপর যখন গৌতম বুদ্ধ তার সঙ্গে দেখা করে, তখন সে মহাত্মা বুদ্ধের হাতে ওই পদ্ম ফুল তুলে দেয়। যুবক কিছু বলতেই যাবে, তার আগেই মহাত্মা বুদ্ধ বলেন, খুব সুন্দর, এই ফুলটি সম্পূর্ণভাবে প্রস্ফুটিত হয়ে গেছে। দুদিন আগে তুমি জিজ্ঞাসা করেছিলে যে লক্ষ্যকে অর্জন করার জন্য মানুষকে কোন কোন বাধা অতিক্রম করতে হয়। তোমার চেহারায় ক্লান্তি, ধৈর্য ও হাসি দেখে মনে হচ্ছে তুমি এই ভ্রমণের মধ্য দিয়ে অনেক কিছু শিখেছ। যুবক তার সম্পূর্ণ যাত্রার ব্যাপারে মহাত্মা বুদ্ধকে সংক্ষেপে বলে। এরপর মহাত্মা গৌতম বুদ্ধ বলেন, তোমার এই ভ্রমণের মধ্যে চারটি পর্ব লুকিয়ে আছে। বিনা চেষ্টায় সমস্ত শিক্ষাই অসম্পূর্ণ। যখন মানুষ কোনো লক্ষ্য অর্জন করার জন্য ওই রাস্তায় চলে, তখন সবথেকে প্রথমে সে নিজের অনুভব থেকে শেখে। যখন ধীরে ধীরে তার বিবেক জাগ্রত হয়, বুদ্ধি তীক্ষ্ণ হয়, তখন সে অন্যের অনুভব ও ভুল থেকেও শেখে। জীবনে সফলতার রহস্য শেখার জন্য সবথেকে প্রথমে ওই রাস্তায় চলতে হয়। মহাত্মা বুদ্ধ আরও বলেন, যখন সে এগিয়ে যায় তখন তার সামনে তিনটি সমস্যা আসে, আর এগুলিকে নিবারণ করার জন্য তুমি এই তিনটি কথা শিখে নিয়েছ। প্রথম শিক্ষা, নিজের উদ্দেশ্যকে চিনতে শেখো আর এর প্রতি সমর্পণ করো। যখনই তুমি বুঝতে পারলে যে ওই ফুল দেওয়ার পিছনে এই যাত্রার একটি উদ্দেশ্য আছে, তখন তোমার সংশয় শেষ হয়ে গেল। এরপর যখনই তুমি ফুলকে দেখতে তখনই তোমার উদ্দেশ্য মনে পড়ে যেত। গৌতম বুদ্ধ বলেন, তুমি নিজের অনুভব থেকে জেনে নিয়েছ যে সবকিছু তোমার মধ্য থেকেই প্রকট হচ্ছে। যুবকটি খুবই ধ্যান দিয়ে শুনতে থাকে। গৌতম বুদ্ধ বলেন, তোমার মনে ভয় ও সংশয় কিভাবে হবে? এটা তোমার মধ্যে বাধা আর বিভ্রান্তির রূপ নেয়। যখন তুমি এইগুলোর থেকে ধ্যান হাঁটিয়ে উদ্দেশ্যের উপর লাগাও তখন সমস্ত বাধা বিপত্তি অনেক ছোট হয়ে যায়। শুরুতে কেউ জানতে পারে না যে সে সফল কেন হতে চায়, কেন সে একটা কিছু করতে চায়, এই জন্য এই সমস্যা আরও বেশি বাধা দেয়। কিন্তু যখন তুমি চলতে শুরু করো, যত বেশি তুমি উদ্দেশ্যের উপর সমর্পিত হয়ে চলো ততই চলা সহজ হয়ে যায়। দ্বিতীয় শিক্ষা হল মনকে বিভ্রান্ত হওয়া থেকে বাঁচাও আর বড় উদ্দেশ্যে লাগাও। গৌতম বুদ্ধ বলেন যে আসল শক্তি মনের ইচ্ছাকে পূরণ করা নয়, এই ইচ্ছাকে মিটিয়ে দেওয়া। তিনি বলেন যে জীবনের ব্যর্থতা শুধুমাত্র একটাই, সেটা হল জানা সত্ত্বেও সঠিক কাজ না করা, নিজের উদ্দেশ্যের প্রতি ইমানদার না থাকা। ছোট ছোট সুখের জন্য লোকেরা গুরুত্বপূর্ণ কাজকে অবহেলা করতে থাকে আর জীবনের অনেক মূল্যবান সুযোগকে হারিয়ে ফেলে। যদি তুমিও যুবতীর আকর্ষণে থেমে যেতে, তাহলে তোমার যাত্রা কখনোই পুরো হতো না। এই জন্য যেমন এই ভ্রমণের সময় তুমি ফুলকে সবসময় নিজের সামনে রেখেছিলে, ঠিক তেমনি উদ্দেশ্য সবসময় আমাদের সামনে থাকা উচিত। আমাদের নির্ণয় নিতে খুবই সহজ হয়। আর তৃতীয় শিক্ষা হল নিজের সন্দেহের উপর সচেতন থাকো। এটা শেষ অবধি বিভ্রান্ত করে। গৌতম বুদ্ধ বলেন যে নিজের উপর সন্দেহ করার অভ্যাসের থেকে বেশি ভয়ঙ্কর আর কিছু নেই, কারণ তোমার নেগেটিভ বিচার তোমার যতটা ক্ষতি করে ততটা আর কোনো জিনিসই পারে না। মহাত্মা বুদ্ধ আরও বলেন, নিজের উপর সন্দেহ করার অভ্যাস তুমি নিজেই শেষ করতে পারো, অন্য কেউ চাইলেও তোমার সেই সন্দেহ মেটাতে পারবে না। আত্মসন্দেহ কিভাবে আধিপত্য বিস্তার করে? যতক্ষণ আমরা নিজের ভুল স্বীকার করি না, ততক্ষণ ওই কথাটা আমাদের বিরক্ত করতে থাকে, আর অবশেষে সেটা সন্দেহের এক বড় রূপ নিয়ে নেয়। যখনই তোমার মনে হবে যে আমার এই ভুল কেন হল, আমি এত অবুঝ আর দুর্বল কেন, যদি আমি এখনই এত দুর্বল তাহলে আমি আগে কি করব, তাই সবথেকে প্রথমে নিজেকে মনে করাও যে সমস্ত ভুলের মধ্যে শিক্ষা লুকিয়ে আছে। সবথেকে প্রথমে মনকে শান্ত করো, বুদ্ধি ও বিবেককে প্রযোগ করে উদ্দেশ্যের দিকে এগিয়ে চলো। ব্যাস, তুমি দেখবে এইভাবে যে কোনো চ্যালেঞ্জকে মোকাবিলা করে জীবনে অনেক বড় বড় লক্ষ্যকে অর্জন করে ফেলবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটুও প্রভাবিত করে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন, আর যদি আরও এই ধরনেরই শিক্ষামূলক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।